যতগুলি বিপ্লব সংগঠিত হয়েছে, 2024 সালের জুলাই আগস্ট বিপ্লব পর্যন্ত সকল বিপ্লবে অগ্রভাগে ছিল তরুণ এবং যুবকেরা। প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, অন্যেরা যুবকদের হাতে মাদক তুলে দেয়, আর জামাত শিবির যুবকদের হাতে কোরআন তুলে দেয়। আমরা জান্নাতের টিকিট দেই না, তবে জান্নাতের পথ দেখাই আমরা যুবকদেরকে। আমরা কাউকে কাফের, মুশরিক, মুনাফিক ফতুয়া দিই না, কারণ উল্টা পাল্টা ফতুয়া দিলে ফতুয়া নিজের গায়ের দিকে আসে। এই জন্য বলতে চাই, আগামী দিন যুবকদের, বাংলাদেশের ভোটার তালিকায় 4 কোটি ভোটার হলো যুবক তরুণ। এই যুবকরাই আগামী দিনে ভোটের পার্থক্য করে দেবে।
একটা অঙ্গীকার হচ্ছে, বাংলাদেশে কোনো সন্ত্রাসীর স্থান হবে না, কোন দখলদারিত্বের স্থান বাংলাদেশের যুব সমাজ দেখতে চায় না। আগামী নির্বাচনে কোন কেন্দ্রে যদি বিশৃঙ্খল তৈরি হয়, তাহলে যুব সমাজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই যুব বিভাগের কর্মীরা কঠোর হস্ত দমন করবে ইনশাআল্লাহ।
আহত নিহত যারা আছে তাদের তালিকা করা, শহীদদের পরিবারের খোঁজখবর নেওয়া, আমরা ছিলাম এগুলিতে ব্যস্ত। আরেকটি দল এদেশে যারা আগামীতে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, তারা আওয়ামী লীগের রেখে যাওয়া গনিমতের মাল দখল করার জন্য তারা তাদের লিপ্ত। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ থেকে, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এবং এদেশের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, ইসলামী জনতার পক্ষ থেকে ঘোষণা করতে চাই, আগামীর বাংলাদেশ, যেই শহীদরা যেই স্বপ্ন নিয়ে তারা শাহাদাত বরণ করেছে, সেই শহীদের আদলেই আগামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
আজকের এই যুব সমাবেশ প্রমাণ করে রায়পুরের যুবক ভাইয়েরা ইসলামের পক্ষে। এই যুব সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় আমরা বলে দিতে চাই, আগামী দিনের যেই ভোট যুদ্ধ হবে, যুব